আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি আমাদের সোহান ভাইয়ার, মানে আমাদের চাচাতো ভাইয়ের বিয়ে, মানে তাই আমরা আজকে আসছি বউদের বাসায় হলুদ দিতে। এটা হচ্ছে আমার ফুফাতো বোন, আর এটা তো আমাদের ভাগ্নি আরোহী, ওদের তো সবাই চিনেনি। তো আমরা সবাই আসছি, ওরা সবাই চলে গেছে, আমরা পিছনে পড়ছি, আমরা এখন যাইতেছি। এই যে এই যে অনেক রোদ উঠছে আজকে, অনেক গরম। এখন আমরা মেয়ের বাসায় যাব। ঈদ শেষ হইতে না হইতেই আবার চাচাতো ভাইয়ের বিয়ে শুরু হয়ে গেছে। তো বিয়েতে আইছি। আমাদের ভিডিওটা আপনারা সবাই দেখতে থাকেন লাস্ট পর্যন্ত, কেমন হয় গ্রামের বিয়ে। এখন আমরা কি লজিমা আনছি, মেয়ের বাড়ির মানুষ এগুলো সব বুঝে নেব। এখন অনেক মজা হইব, হাসাহাসি হইব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন।
না, আমি
ভাই, আপনি হরেন, আপনি হরেন ভাই। ওনা ভাই, আমি না, আমি না, আমি না, আমি না।
আমি আইগে যাই।
ভাই, ভাই, এই যে, এটা ভাবি।
এটা না খোলাইলে চলবো না। ইনশাল্লাহ যে কটা আছে সব ওখানে লেখা আছে। নাকি? এত গ্যাঞ্জাম না করে।
এখন হইলে এনে ইটার আয় আমার
হয়তো না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
করার দরকার নাই। দিছেন, আমি পাইছি, এটা কম হোক, বেশি হোক, এটা বুঝার দরকার নাই, কেন? এখন হইলে এটার মাইন্ডে টেন্ডে দিয়ে
আয়ুটা কেরা? আয়ুটা কেরা?
আয়ো কেরা?
আয়ো কেরা? আয়ো।
একবারে। সোয়াশের সিনিয়র হলুদ।
ওই। এটি জাগো দিছে, না বুঝা নিছে কেরা?
ওই না, না, 100 টাকা দাও। 100 টাকা দাও। 100 টাকা দাও।
হ্যাঁ? এই বেটা রে খাসা, বেটা দড়ি কো। দড়ি বাই করো নাই।
ওই, এখনকার দিনে 100 টাকা হয় নাকি? আরে,
দড়ি রেডি রাখছি।
আমি এমনটা কই দিলাম যে জন্য। এমনটা কইছি, 100 টাকা এমনি বাসন নেবো না। ও হালা, আমার শ্বশুর বাড়িতে আমার মার খাবো নাকি? বেটা মানে এটা টেহা ছাপায় না, এটা মানে কাগজ ছাপাইছে।
দিছি তো। দিছি।
এই, কি কয়? এখন তুই তো বাড়ির কাছে আসেন নাই।
বাড়ির কাছে আসি নাই?
হ্যাঁ।
তাইলে ওই যে ওটা কি উঠলাম? বান্দরবানের পাহাড়।
হ্যাঁ।
ডাল এখন হলো পিস্তল, এখন ডাল উঠাইছেন না, এখন কি পিস্তল দেওয়া লাগবে না?
হ্যাঁ।
পিস্তল
আচ্ছা, কয়টা দিলাম আপনারা খুশিতে? কয়টা দিলাম?
এখন এটা হয় নাই কে?
আর কয়বার হলো মানে আর
ওইটা এটাই হবো না, তাহলে এটাই বাদ দাও, অন্য বাদ দাও।
এই তো লাইন আইছে।
এই তো লাইন আইছে।
লাইনে
এটা বাদ দাও, অন্যটা দাও। এই যে এটা হইবো না, এটা
তাই লেখা
লেখা দাও। এই কলম আনছে, লেখাই দিবি।
তাই তো ওর মধ্যে যা লেখা এটার মধ্যে তাই। কালার তার পরিবর্তন হয়।
না।
দূর ওই আর ভাই করে না তো দেখতে দেখতে দিতে হয়।
হইছে। হইছে না?
এক কালার।
আপনি যে পোল্ট্রি দিতাছেন আমি সেটাই দেখতাছি, আমি এটা দেখতাছি নাকি? আমি পোল্ট্রি
মায়ের খাবো নাকি?
না, পোল্ট্রিটা দিতাছে কাই দেখতাছি, টাকা দেখতাছি না।
না না, ঠিক আছে, বাদ দাও। বাদ দাও।
আর
ধরো।
এটা কথা।
সকালবেলা ভাত খেয়েছি, যা খেয়েছেন দিচ্ছি, কেউ দিচ্ছে না।
আমি আসলাম না। তো জানো, তুমি কিছু পাও না কে?
হ্যাঁ, মা ওই।
না ভুলে গেছো।
ও মা ওই। শুনেন আমার কথা শুনেন, যা শিখাইবেন এরা তাই শিখবো।
জিনিস বুঝে, হ্যাঁ, ওই এতগুলো জিনিস।
আমরাও ধরুনি যাই আমার বাড়ি।
খুশি তো হন, খুশি।
শিখছই সব ভাবি না, এনে যারা নিবেছে সবাই আয়ো, আর আয় ওরা সব ভাবি বিয়ে।
পাইছেন তো বুঝা।
এখন লজিমা টজিমা সব বুঝাই দেওয়া শেষ। এখন আমরা মেয়ের বাড়ি খাওয়া দাওয়া শেষ করব। খাওয়া দাওয়া শেষ করে তারপর ভাবিরে হলুদ দিব। এখন আমি খাইতেছি, মানে খাইতে বসতেছি। এই যে প্লেটটা সুন্দর করে প্রথমে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর এখন আমার দুলাভাই আমার বিরিয়ানি বাইরে দিব। হলুদের দিন মেয়ের বাড়ি হোক ছেলের বাড়ি হোক আমাদের এখানে বিরিয়ানি আর পায়েস রান্না করে। এই যে আমার দুলাভাই আমারে বিরিয়ানি বাইরে দিতেছিল, আর এই পাশে আমাদের মরিয়ম খালামণি খাইতেছিল। এই যে আমারে দেওয়া শেষ, এখন আরও হিরে দিব। আর এই যে ফাতেমা পায়, ফাতেমা এখন খাইবো।
তোমার বিয়ে রাখা বলি মানুষ সব।
ও একটু খাইলে, এখন আমি খাইতেছি, খাই দেখি কেমন হয়েছে। মজাই হয়েছিল মাশাল্লাহ। বিরিয়ানি খাওয়া শেষ, এখন একটু পায়েস খেয়ে দেখি। গ্রামের পায়েসগুলো বেশি মজা হয়, কারণ পায়েসগুলো দুধগুলো অনেক বেশি দেয় তো, এই কারণে মজা হয়। এটা হচ্ছে পায়েস, আমার ভাগ্নিও পায়েস খাইতেছে।
খাসির
আরোহী জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, আরোহী বলছে মজাই হয়েছে।
আর মুরগির হলো
আরোহী মিষ্টি অনেক পছন্দ করে।
এখন ফাতেমা পায়েস খাইতেছে। আমাদের সবার খাওয়া দাওয়ার পর্ব শেষ। এখন হলো ভাবিরে হলুদ দিমু, এই ভাবিরে বের করতেছে সবাই মিলা, ভাবির বোনেরা সবাই মিলা ভাবিরে বের করতেছে, ভাবিরে নিয়ে যাইতেছে, ভাবিরে হলুদ লাগাই দিব। এখন এখানে দুইটা পিচ্চি নাচতেছিল, আর এখানে আমার বোনরা, তারপর আমার নানুরা সবাই নাচতেছিল। এই যে এটা নানু লাগে, আর এটা তো ফাতেমা, আর এই পাশেরটাও বোন লাগে। আমাদের গ্রামের বিয়েতে আরেকটা হচ্ছে নিয়ম, মেয়ের মা আগে হলুদ দিব, তারপরে সবাই। এই যে ভাবির আম্মু হলুদ দিব, তারপরে সবাই দিতে পারবো, তার আগে নাকি হলুদ দেওয়ার নিয়ম নাই। এক এক জায়গার নিয়ম এক এক রকম। এখন ভাবির আম্মু হলুদ দিব, অনেক নিয়ম আছে, হলুদ দেয়, আবার হলুদ ওইখান থেকে নিয়ে আবার আঁচলের ভিতরে মানে গিট্টু মারতে হয়, মানে এক এক জায়গার নিয়ম এক এক রকম। এই যে হলুদ দেওয়া শেষ, এখন ভাবির আম্মু ভাবির একটু মিষ্টি মুখ করাই দিতেছিল। এই যে মিষ্টি একটু তরমুজ। হলুদ দেওয়া শেষ, উনি চলে গেছে। এখন আমাদের নানু হলুদ দিতেছে, এটা আমাদের নানু লাগে। এই যে ভাবির হলুদ দিতেছে, হাতে হলুদ দিয়ে দিতেছে। নানুর হলুদ দেওয়া শেষ হলে নানু আবার একটু নাচবো। এই যে নাতির বিয়ে করাইতেছে, নানিরা তো একটু আনন্দ করবোই, তাই না? আর আমাদের ফাতেমা আপা এখন হলুদ দিতেছে, হলুদ দিতেছে, ছবি তুলতেছে। এই যে ফাতেমা আর দুলাভাই দুজন মিলেই দিতেছে। ফাতেমা প্রথমে দিছে, এখন দুলাভাই দিতেছে, ওইদিকে ছবি তুলতেছে সবাই। এখন দুলাভাই একটু মিষ্টি মিষ্টি খাওয়াই দিল। সবাই একটু মিষ্টি মুখ করায় হলুদের দিন। এই যে ওনাদের মিষ্টি মুখ করানো শেষ, এখন আমাদের সাদিয়া আপু আসছে, সেও এখন একটু হলুদ দিয়ে দেবে। এই যে হলুদ দিতে গেছে সবাই, হলুদও দিছে, একটা করে সেলফিও তুলছে সবাই, মানে ছবি তুলছে। এই যে আমাদের আরেকটা আপু হলুদ দিতেছে, আর এই পাশে হচ্ছে ভাবির না দাদু, ভাবির দাদু ওই যে হলুদ দিয়ে দিতেছে। আর এটা আমাদের একটা আপা লাগে, আপা হলুদ দিয়ে দিলে। এটা হচ্ছে আমার ভাবির ছোট ননদ, এই ভাবির দুই ননদ, একটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট, মানে আমাদের চাচাতো বোন লাগে এটা। এই যে ভাবিরে মিষ্টি মুখ করাই দিতেছিল।
আমি আর আরোহী এখন সুন্দর করে ভাবিরে হলুদ দিয়ে দিব। এই যে ভাবির দাদু আমাদের পাশে বসছিল। এই যে আমি ভাবির হাতে একটু হলুদ দিয়ে দিলাম, এখন আরোহী একটু হলুদ দিব। এই যে আরোহীর তো এটা মামি লাগে, মামিরে হলুদ দিতেছে। এই যে আমি একটু তরমুজ খাওয়াই দিচ্ছি, আর আরোহী একটা আঙ্গুর খাওয়াই দিব। আরোহীর হলুদ দেওয়া শেষ। এই যে এখন আমাদের নানু একটু সুন্দর করে নাচানাচি করব। হেরা তো নাচবই, কারণ হেরা হলো নাতি বিয়ে করে দিছে, হেরা নতুন বউ নিব বাড়িতে, হেদের আনন্দই অন্যরকম। এই যে আর ভাবির দাদুরও জোর করে টাইনা নাচাইতেছিল সবাই মিলে। এই যে আমাদের সাদিয়া পাও আছে এখানে, সবাই মিলে নাচতেছিল। এইগুলাই আনন্দ, এইগুলাই মজা, তাই না? উনিও নাতিন বিয়ে দিতেছিল। সবার বাড়ি থেকে এক এক দিক থেকে এক এক রকম আনন্দ। আমরা নতুন বউ নিব বাড়িতে, সেই আনন্দ। আর ওনাদের একটু কষ্ট, কারণ ওনারা নাতিন দিয়ে দিব, এতদিন কষ্ট করে নাতিনটারে পাললো, বড় করলো, এখন পরের বাড়ি দিয়ে দিতে হবে। এটা সব জায়গায় মেয়েরা পাইলা তারপর বড় করে তারপর বিয়ে দিয়ে দিতে হয়। যে আমাদের নানু তো নাচতেই ছিল, সবাই জোর করে বলতেছিল এই নাচো নাচো। এই যে আমাদের ফাতেমা আপা আছে, উনি নাচা শেষ করছে, তারপর বলতেছে আবার আরেকটু নাচো। পরে এই যে নাচতেছিল, সব বোনেরা নানুরা নাচতেছিল, আর ওই পাশে সব আপারা দাঁড়ায় রয়েছে। এই যে আর আমি তো ভিডিও ম্যান, আমি তো ভিডিওই করতে আসি। এই যে মেয়ের বাড়ি কালকে খাওয়া দাওয়া হবে, এই কারণে দুধ জাল দিতেছিল। আর এখানে মেয়ের বাড়ি থেকে নাকি পায়েস বা খাবার দিয়ে দিতে হয় হলুদের দিন। এই যে এখন সবাই মিলা যাইতেছিল, আর নানার কাছে ইয়া পাঠাই দিছে, পায়েস পাঠাই দিছে। আর ওই পাশে আমাদের সবাই যাইতেছিল, এই যে ফাতেমা আপা আর আমাদের সোহেল ভাই হুন্ডা নিয়ে আসতেছিল। আমাদের সবার শেষ, এখন আমরা সবাই বাড়ি চলে যাব। এই যে রাস্তায় এত গরম, মানে আমরা সবাই অস্থির হয়ে গেছি গরমে। এখন আমরা যে অটোতে আসছিলাম ওই অটোটা খুঁজতেছি, মানুষ তো অনেক আসছিলাম না, তো এক একজন এক এক গাড়িতে আসছিলাম, সবাই সবার সিট ঠিকঠাক মতো নিতেছিলাম। এই যে আমি ঠিকঠাক মতো বসে নিলাম, এখন আমরা চলে যাব বাড়িতে। আমরা বাসায় চলে আসছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সবাই কমেন্ট করে জানাবেন গ্রামের বিয়েতে কেমন দেখলেন।